যার সন্তান নেই সেই বোঝে সন্তান না থাকার যন্ত্রণা কতটা বেদনাদায়ক। নাটকটির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও তানজিন তিশা। সন্তান না হওয়া এক দম্পতির করুণ গল্প আবির্ভূত হয়েছেন এতে। এখানে রয়েছে সামাজিক বার্তাও। নাটকটি দেখে দর্শকের বিপুল সাড়া প্রসঙ্গে মুশফিক আর ফারহান বললেন, এখন আমার নাটক নিয়ে দর্শকের ভিন্ন কিছু প্রত্যাশা থাকে, আমি সেই প্রত্যাশা পূরণের চেষ্টা করে যাচ্ছি। এই নাটকের গল্প আমাকে ভাবিয়েছিল, কাজ করার পর সেটা দেখতে পাচ্ছি। এমন একটা ইস্যু নিয়ে করেছি, যারা এই ধরনের সমস্যায় আছেন তারা গভীরভাবে উপলব্ধি করতে পারছেন। নাটকটির নাম কলিজার আধখানা। নাটকটি প্রযোজনা করেছেন এস.কে জাবেদ আলী। এতে একটি গানও রয়েছে, সেটি গেয়েছেন ইমরান ও কণা। মেহেদী হাসান নিলয়ের কথায় গানের সুর করেছেন মার্সেল। নাটকটি অনেক আগেই youtube এ প্রকাশিত হলেও আবারও trending য়ের শীর্ষে চলে এসেছে।